আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বিকল্প শিক্ষার পক্ষ থেকে মেট্রো রেল নিয়ে আপনাদেরকে কিছু তথ্য জানাবো। 28 ডিসেম্বর 2022 মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত 11.73 কিলোমিটার অংশ উদ্বোধনের মাধ্যমে বিশ্বের 60তম দেশ হিসাবে মেট্রো রেলে যুক্ত হয় স্মার্ট বাংলাদেশ। জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় 29 ডিসেম্বর 2022 এবং আগারগাঁ মতিঝিল অংশের উদ্বোধন করা হয় 4 নভেম্বর 2023। আশা করা যাচ্ছে 2025 সাল নাগাদ উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মোট 21.26 কিলোমিটার অংশ চালু হয়ে যাবে। এটির নাম MRT line 6। পরিচালনা ব্যবস্থার নাম communication based train control. Uttara থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের দৈর্ঘ্য 20.10 কিলোমিটার। স্টেশন সংখ্যা 16টি, যা তিনতলা বিশিষ্ট। প্রতিটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 180 মিটার। মালিকানা ও বাস্তবায়নকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited. অর্থায়ন করেছে জাপানি সংস্থা জাইকা এবং বাংলাদেশ সরকার। এই প্রকল্পে মোট ব্যয় হয়েছে 33,472 কোটি টাকা। কাজের উদ্বোধন করা হয় 26 জুন 2016। মেট্রো রেলের প্রথম যাত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রথম চালক মরিয়ম আফিজা এবং লোগো ডিজাইন করেছেন আলী আহসান নিশান। মেট্রো রেলের ট্রেনগুলো আনা হয়েছে জাপান থেকে। প্রতিটি ট্রেনে 6টি করে বগি আছে। 8 থেকে 10 মিনিট পর পর স্টেশন থেকে ট্রেন ছেড়ে যায়। প্রথম ট্রেন উত্তরা থেকে সকাল 7টা 10 মিনিটে এবং 9টা 40 মিনিটে মতিঝিল থেকে ট্রেন ছেড়ে যায়। মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়া 20 টাকা এবং সর্বোচ্চ ভাড়া 100 টাকা। রেলের সর্বোচ্চ গতি 100 কিলোমিটার এবং যাত্রী ধারণ ক্ষমতা 60,000। শুক্রবার ট্রেন চলাচল বন্ধ থাকে। বাঁচবে সময়, বাঁচবে তেল, জ্যাম কমাবে মেট্রো রেল। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।